পূর্বে একজন পাগল, একজন পাগল, একজন অলিভক্ত, একজন সুফি, একজন সাধক, সে মারা যাওয়ার পরে তার লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে আদম থেকে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর ইতিহাসে একটা অসভ্যপনা, এই অসভ্যপনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করতেছি। এই অসভ্যতার সাথে জড়িত তাদেরকে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করার জন্য সরকার এবং প্রশাসনের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি। ভাইরা আমার, আমরা শুনতে পাচ্ছি এই দেশে যে অলিয়া উলিয়া আসছেন, যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, যাদের কোরবানির বিনিময়ে আমরা মুসলমান হয়েছি, তাদের মধ্যে অন্যতম শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
তাদের মধ্যে অন্যতম শাহ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাইকোর্ট মাজার শরীফ শত বছর পর্যন্ত এখানে হাইকোর্ট মাজার শরীফে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জিয়ারত করতে আসতেছে এবং এই মাজার শরীফ জিয়ারত করে মুসলমানরা এখনো শরফুদ্দিন চিশতির রুহানি দোয়ার বদৌলতে বিভিন্ন ন্যাক মকসুদ তাদের হাসিল হইতেছে এবং ওখানে অসংখ্য পাগল ফকিররা বসবাস করে।
ইনশাআল্লাহ।
ওই মাজারটা হলো এই পাগল ফকিরদের, যাদের কোনো আশ্রয় নাই, ওটা হলো এই পাগল ফকিরদের আশ্রয়স্থল, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে এই হাইকোর্টের মাজার শরীফ শাহ শরফুদ্দিন চিশতি বেহেশতি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার শরীফকে হস্তান্তর করার জন্য একদল জঙ্গিরা উঠে পড়ে লেগেছে।
ঠিক।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। হাইকোর্ট মাজার শরীফ এটা সাধারণ কথা না, শরফুদ্দিন চিশতি সাধারণ লোক না। আল্লাহর হাবিব বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত, আল্লাহর অলিরা মরে না।
ঠিক।
আল্লাহর অলিরা কি আল্লাহর অলিরা জীবিত, স্থান পরিবর্তন হয়, তারা জীবিত থাকে।
মরে না।
আপনারা এক দেখছেন একজন নুরা পাগলা, তিনি বিখ্যাত কোনো অলি ছিলেন না, একজন সুফি ছিলেন, একজন সাধক ছিলেন, একজন পাগল ছিলেন। তাকে জন কতদিন পরে কবর থেকে উঠানো হয়েছে?
সতেরো দিন।
চোদ্দ দিন পরে যখন তাকে কবর থেকে উঠানো হলো, তার লাশটা অক্ষত রয়েছে, কোনো প্রকার দুর্গন্ধ নাই, ঠিক কিনা বলেন?
সঠিক।
এতে বোঝা গেল ইনি ফরমালিন খাইছিল। উনি যে ফরমালিন খাইছে, এই ফরমালিন খাইয়ে দেখো, যদি খাইতে পারো, যদি এই ফরমালিন খাইতে পারো।